নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অসম্মানের শেষ পর্ব, কলমে সুপ্রিয় ভট্টাচার্য। গাড়ি চলছে আস্তে করে, একই সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি। গানটা বাজছে, আমি সামনে বসে সেই গান শুনতে শুনতে উদ্দেশ্যহীনভাবে রাস্তার দিকে তাকিয়ে দেখছি আর মনে মনে ভাবছি, অতনুর ব্যবহার ভালো, কিন্তু তাই বলে আমার একমাত্র মেয়েটাকে তার হাতে তুলে দেওয়ার ভরসা কি করা যায়? সে কত ইনকাম করে তাও তো জানি না। যদিও মেয়ে যা বলেছে আমি মানি আর নাই মানি বিয়ে তারা করবে, কিন্তু তবুও তো আমি তো বাবা, আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে। ছেলের ব্যাপারে ভালো করে সব না জেনে মেয়েটাকে সম্প্রদান করিই বা কী করে? না, আমাকে ছেলেটার আর্থিক দিকটার অবস্থা কী সেটা ভালোভাবে জানতে হবে। তা না হলে মেয়ে আমার যে পরিবেশে আর যে অবস্থার মধ্যে মানুষ হয়েছে তাতে যদি ওর মানিয়ে নিতে অসুবিধা হয়। দ্রুত মনের মধ্যে নানা রকম কথা ভেসে ভেসে আসতে লাগলো। কিছু সময় চোখ বন্ধ করে চুপ করে থেকে মনকে সান্ত্বনা করে অতনু জিজ্ঞাসা করল, টোটো তুমি কতদিন ধরে চালাচ্ছ? গাড়ি চালাতে চালাতেই অতনু রাস্তার দিকে তাকিয়ে বলল, এই মাস পাঁচেক হলো চালাচ্ছি। বললাম, তাহলে আগে কি করতে? অতনুর একই রকমভাবে বলল, আগে টিউশনি করতাম। অতনুর কোয়ালিফিকেশান জানা সত্ত্বেও অবাক হওয়ার ভান করে বললাম, টিউশনি করতে মানে মানে তুমি কি লেখাপড়া জানো? মানে কত দূর লেখাপড়া? অতনু বলে, ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করলেও অঙ্কটা ভালো করতাম, তাই টিউশনির বাজারে আমার ডিমান্ড ভালোই। বললাম, তুমি তাহলে টিউশন ছেড়ে দিয়ে টোটো চালাচ্ছ কেন? গাড়ি চালাতে চালাতে এক মুহূর্তের জন্য আমার দিকে ফিরে কই টিউশন ছাড়িনি তো বলে আবার রাস্তার দিকে তাকিয়ে অতনু বলল, আগে সকাল সন্ধে যেমন টিউশনি করতাম এখন করি, তবে পাঁচ মাস আগে সকাল সাতটা থেকে নটা পর্যন্ত, আবার সন্ধ্যের দিকে সাতটা থেকে নটা পর্যন্ত টিউশনি করতাম। মাঝের এই ফাঁকা সময়টা সকাল নটা থেকে সন্ধে পর্যন্ত চাকরির জন্য কাগজ ঘেঁটে ঘেঁটে দেখতাম, তারপর অ্যাপ্লাই করতাম আর ইন্টারভিউ দিতাম। চাকরিও পেয়েছিলাম, কিন্তু কলকাতার বাইরে বলে বাবা যেতে দেননি। বললাম, বাবা যেতে দেননি কেন? অতনু বলে বাবার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছিলেন যে নিজের লোকেদের ছেড়ে চাকরির নামে বাইরে গিয়ে পড়ে থাকতে খুব কষ্ট হয়। বাবা এও বলেছিলেন, একদিন আমার কিছুই ছিল না বলে বাধ্য হয়ে তোর মাকে ফেলে মুম্বাইতে গিয়েছিলাম টাকা ইনকাম করতে। রাত দিন পরিশ্রম করে টাকা আয় করে একটা জমি কিনেছিলাম, তারপর তুই হলি, তোকে মানুষ করেছে তোর মা, আমি কিছুই করিনি। আজ তোর মা নেই, তোকে অবলম্বন করে আমি বেঁচে আছি। এখন যদি তুই চাকরি পেয়ে বাইরে চলে যাস তাহলে আমার বেঁচে থাকার অবলম্বনটার সুতোটা ছিঁড়ে যাবে। তুই হয়তো আমাকে স্বার্থপর ভাবছিস, কিন্তু বিশ্বাস কর তোর মাকে আর তোকে ভালো রাখার জন্য বাইরে গিয়ে রাত দিন পরিশ্রম করতাম বলে বাবা বলেছিলেন তুই যেমন চাকরির চেষ্টা করছিস কর, কলকাতার মধ্যে হলে অবশ্যই করবি, তবে টিউশনগুলো ছাড়িস না। দরকার হয় চাকরির আশায় বসে না থেকে যে সময়টা চাকরি খোঁজার জন্য নষ্ট করছিস সেই সময়টা তো হয় টিউশনি কর, না হয় অন্তত টোটো চালা। বলে অতনু বলল, আমি বলেছিলাম বাবাকে যে তুমি আমাকে টোটো চালাতে বলছো?
বাবা তার উত্তর বলেছিলেন, কেন, টোটো চালানো কি কোনো ছোট কাজ? কাজ কাজই, যে ব্যক্তি মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে সেই একমাত্র সৎ এবং মহান। বাবাকে তখন বলেছিলাম, প্রতিদিন একই সাবজেক্ট নিয়ে বিভিন্ন ছেলেমেয়ের পিছনে বকতে বকতে আমি ক্লান্ত হয়ে যাই, তাই তো চাকরি খুঁজতে বেরিয়ে এদিক ওদিক ঘুরি, বিভিন্ন মানুষের সাথে পরিচিত হই, আর সময়টাও আমার ভালো কাটে। বললাম, তাহলে তুমি তোমার বাবার ইচ্ছায় টোটো চালাচ্ছ? অতনু না বলে বলে, বাবা তো টোটো চালানোর কথাটা সেদিন এমনি বলেছিলেন যাতে আমি ওনাকে ছেড়ে বাইরে ছেড়ে কোথাও না যাই বলে। অতনু একটু চুপ করে আবার বলতে লাগলো, সেদিন বাবার বলা কথাগুলো বুঝতে পেরেছিলাম যে মা মারা যাওয়ার পর বাবার ভিতর ভিতর একদম একা হয়ে গিয়েছেন, সেই কারণেই হয়তো আমাকে ছেড়ে থাকতে পারবেন না। আর আমারও ঠিক বাইরে যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমি একজনকে। কথাটা কমপ্লিট না করে ঘুরিয়ে বলল, চাকরি না করলে টিউশনিও তো করি, একেবারে তো আর বেকার না। হ্যাঁ, এটা ঠিক যে সকাল সন্ধে টিউশনি করতে করতে যেখানে ক্লান্ত হচ্ছি সেখানে আবার বেলার দিকে টিউশনি ধরলে পাগল হয়ে যাব। তাই ঠিক করে নিলাম টোটোই চালাবো, এতে ঘোরাও হবে, আবার নতুন নতুন লোকের সাথে পরিচিত হওয়াও যাবে, যেমন আপনাদের সাথে হচ্ছি। অতনু না বলা কথাটা বুঝতে পারলেও সে বিষয়ে কোনো কথা না বলে বললাম, টিউশনি করে তুমি কত ইনকাম করো? অতনু হেসে বলল, স্যার ওটা বলা যাবে না, তবে আপনাকে এটা বলতে পারি যে সপ্তাহে সাত দিনই আমি পড়াই দশটা করে ছেলে মেয়েকে এক একটা ব্যাচে সপ্তাহে দুদিন করে। চোখ কান বুজে অতনুর দিকে তাকিয়ে বললাম, তোমার টিউশন ফি কত? অতনু ব্রেক চেপে দাঁড়ালো। সামনে তাকিয়ে দেখি শেঠ পুকুরের সামনেটা জ্যাম। গাড়ি স্টার্ট বন্ধ করে দিয়ে অতনু বলল, সবাই বাড়িতে এসে পড়ে বলে বারোশো টাকা করে নেই, তবে প্রত্যেক ব্যাচে দু তিনজন এমন ছাত্রছাত্রী আছে যারা দু তিন মাস অন্তর কেউ পাঁচশো আবার কেউ আটশো দেয়, আবার কেউ দেয় না। তাদের কিছু বলি না, কারণ দুস্থ হলেও পড়াশোনায় ভালো বলে। জ্যামটা খুলে গিয়েছে, গাড়ি স্টার্ট দিয়ে চাপাডালির দিকে চলছে, ব্রিজে উঠবে বলে। আমি ভিতরে ভিতরে অঙ্ক কষে আর চোখে অতনুকে দেখছি আর ভাবছি যে সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়ে রাত আটটায় ফিরে চাকরি করে যত টাকা মাইনে পাই তার থেকেও বেশি এই ছেলে সকাল সন্ধে টিউশনি করে আয় করে আর টোটো চালায়, পাঁচজনের সাথে মিশবে আর ঘুরবে বলে। তাতে তো কত ইনকাম করে কে জানে। মা পিছন থেকে কাঁধের ওপর হাত বুলাচ্ছে দেখে ঘাড় কাত করে দেখি মিটিমিটি হাসতে হাসতে দুই চোখে ভুরু তুলে যেন বলতে চাইছে, আর কি জিজ্ঞাসা করবি কর। অতনু গাড়িটা হেলা বটতলায় ব্যারাকপুর রোডের ওপর একটা চায়ের দোকানের কিছুটা আগে দাঁড় করিয়ে দিয়ে হাত দিয়ে দেখিয়ে বলল, ওইটা আমার বাবার চায়ের দোকান, আপনারা কি ওখানে চা খাওয়ার জন্য যাবেন?
হ্যাঁ যাবো বলে বললাম, তুমি এখানে দাঁড় করালে কেন, ওখানে চলো। না, বাবা আমাকে দেখতে পেলে না খাইয়ে ছাড়বে না, তাতে আমার দেরি হয়ে যাবে বলে অতনু বলল, আপনারা যান, আমাকে ছেড়ে দিন। তবু আরও একবার বললাম, তোমার বাবার দোকান তুমি না গেলে হয়? আমি গেলে বাবা আমাকে জোর করে চা ডিম টোস্ট খাওয়াবে, অথচ বাড়ি থেকে বেরোনোর সময় পিসিমা আমাকে গরম ভাত তরকারি খাইয়ে ছেড়েছে বলে অতনু বলল, আপনারা যান। অগত্যা গাড়ি থেকে নেমে মাকে ধরে নামিয়ে অতনুর দুশো টাকা ভাড়া দিয়ে বললাম, পার্কিংয়ে কত লেগেছে? পার্কিংয়ের টাকা ওই ভাড়ার মধ্যেই ধরা ছিল, আপনাকে আলাদা করে আর দিতে হবে না বলে অতনু আবার ড্রাইভার সিটে গিয়ে বসলো। আমি দু পা এগিয়ে এসে বললাম, যদি কখনো দরকার লাগে তোমাকে পাবো কি করে? সাড়ে নটা থেকে তিনটের মধ্যে যদি টোটোর দরকার হয় তাহলে আমাকে ফোন করবেন বলে অতনু তার ফোন নাম্বারটা বলতে লাগলো। অতনুর বলা নাম্বারগুলো আমার ফোনে তুলে নিয়ে একটা মিসড কল দিয়ে বললাম, ঠিক আছে, দরকার হলে কিন্তু ফোন করব। অতনু গাড়ি স্টার্ট দিয়ে বললো, ঠিক আছে স্যার বলে গাড়িটা যেই একটু এগিয়েছে, দুটো ছেলে ওর গাড়ির সামনে এসে বলল, স্টেশনে যাবেন? অতনুর টোটোটা স্টেশনের দিকে যেতে লাগলো। আমি সেদিকে তাকিয়ে দেখছি মা পাশ থেকে বললেন, আমার দিদি ভাইয়ের পছন্দ কিন্তু খারাপ না। প্রথমে টোটো চালায় শুনে অস্বস্তি হচ্ছিল ঠিকই, কিন্তু ছেলেটার কথাবার্তা শুনে মনে হয়েছে একটু অন্যরকম। যেমন কর্মঠ তেমনই টিউশন করে, যে এত টাকা আয় করে সেটা দেখে বোঝার উপায় নেই। মা পাশ থেকে বললেন, ছেলেটার কথাবার্তা শুনে কিন্তু আমার খুব ভালো লেগেছে রে। অতনুর বাবার দোকানে গিয়ে পা বাড়িয়ে মার হাত চেপে ধরে বললাম, ভালো লাগাটা এখনও মনের মধ্যে রাখো, চলো ওর বাবার সাথে কথা বলে দেখি অতনু যা বললো সেগুলো সব ঠিক কিনা। অতনু বাবার দোকানটায় মাকে নিয়ে ঢুকে দেখলাম সাতজন ছেলে মেয়ে, যাদের বয়স অনুমান আঠারো থেকে কুড়ি, তিরিশ থেকে পঁয়ত্রিশ মধ্যে হবে। তারা দুটো টেবিলে বসে একে অন্যের সাথে কথা বলতে বলতে মাটির গ্লাসে চা খাচ্ছে। দোকানটার ভিতরে ঢুকেই মনে হলো আর পাঁচটা সাধারণ চায়ের দোকানের মতো এই দোকানটা না। শাটার দেওয়া দোকানের ভিতরটা আনুমানিক দশ বারো ফুট চওড়া হবে, আবার লম্বাও ঠিক ততটাই। ভিতরে দুই দিকে চারটে টেবিল পাতা আর প্রত্যেকটা টেবিলে চারটে করে চেয়ার দেওয়া আছে, যার একদিককার দুটো টেবিলে সাতজন বসে চা খাচ্ছে। দোকানের একদম কোণে একটা ফ্রিজ রাখা আর তার পাশে বেশ কয়েক পেটি জলের বোতল সাজিয়ে রাখা হয়েছে। দোকানের ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মাথার উপর সিলিং পাখা ঘুরছে। শাটার বাইরে একটা লম্বা টেবিল পাতা, সেই টেবিলের ওপর এক প্রান্তে একটা জলের জগ, বিভিন্ন সাইজের তামার ঘটি, মাটির গ্লাস, ভাঁড়, বিস্কুটের ডিমের ট্রে, কলার পাউরুটি রাখা আছে। আর অন্য প্রান্তে একটা ওভেনে বসানো, যার থেকে দুহাত দূরে ওই টেবিলের তলাতে গ্যাস সিলিন্ডার রাখা। শাটারের বাইরে ডান দিকের কোনটা একটা মাটির উনুন জ্বলছে, যার মধ্যে তামার ঘটি বসানো আছে। অতনুর বাবা আমাদের বসতে বলে বললেন, মটকা চা খাবেন না পেন চা? মটকা চা আবার কি সেটা তো কখনো খাইনি, জানি না। তাই মা আর আমি একটা টেবিলে বসে বললাম, চিনি ছাড়া দুটো মটকা চা দিন।
ভদ্রলোক মাটির উনুনে ভিতর থেকে বড় সাঁড়াশি দিয়ে একটা তামার ঘটি বের করে বড় একটা কানা উঁচু করে বাটির ওপর রেখে তাতে দুধ আর চা দিতেই টকবক করে যখন সেটা ফুটতে লাগলো, তখন অতনুর বাবা জিজ্ঞেস করলেন, বিস্কুট না অন্য কিছু খাবেন? না বলে বললাম শুধু চা। ভদ্রলোক টেবিলের ওপর থেকে দুটো মাটির গ্লাস নিয়ে পরিষ্কার করে তাতে ফুটন্ত ছাঁকনি দিয়ে ছেঁকে আমাদের সামনে রেখে যারা যারা খাচ্ছিলেন তাদের চা হয়ে গেছে, মানে চা খাওয়া হয়ে গেছে দেখে দাম দেবে বলে দাঁড়িয়ে আছে দেখে অতনুর বাবা দ্রুত তার টেবিলের সামনে গিয়ে তাদের সাথে হিসাব করতে লাগলেন। মা আমার দিকে একবার তাকিয়ে মটকা চায়ের গ্লাসটা হাতে নিয়ে তাতে ছোট্ট একটা চুমুক দিয়ে একটু আস্ত করে বললেন, ইনি কি একা, মানে একাই দোকানদারি করেন না কোনো হেল্পার রাখেনি? মার মতো আস্ত করেই বললেন, কি জানি, মানে উনি তো একাই সব করছেন দেখছি বলে চায়ের গ্লাসটা হাতে নিয়ে তাতে চুমুক দিয়ে একটু অন্যরকম স্বাদ পেয়ে এবার অতনুর বাবার উদ্দেশ্যে জোরে বললাম, আপনার মটকা চা তো ভালোই খেতে, এর দাম কত? অতনুর বাবা সবার কাছ থেকে দাম নিয়ে আমাদের দিকে ঘুরে বলে তিরিশ টাকা করে। হাতে ধরে রাখা মাটির গ্লাসটার দিকে তাকিয়ে বললাম, এই গ্লাসগুলোকে আপনি অর্ডার দিয়ে বানান? ওপাশে টেবিলে দুটো পরিষ্কার করতে করতে অতনুর বাবা বলেন, সাধারণত মৃৎশিল্পীদের কাছে চালু মাপের ভাঁড় আর গ্লাস থাকে, আমার এই গ্লাসগুলো একশো এমএল এর বলে স্পেশালি অর্ডার দিতে হয়। কয়েক মুহূর্ত চুপ করে থেকে গ্লাসে আবার চুমুক দিয়ে বললাম, আপনার একা হাতে দোকান সামলাতে অসুবিধা হয় না? একা সামলাবো কেন, গোপাল থাকে তো। সাথে সাথে জিজ্ঞেস করলাম, গোপালকে? অতনুর বাবা বলেন, গোপাল আমার ছেলের মতো, ওই তো এই দোকান সামলায়। অতনুর বাবা ছেলের মতো কথা শুনে মা চা খাওয়া বন্ধ করে দিয়ে আমার দিকে তাকিয়েছেন। আমি কিছুই বুঝতে না পেরে বললাম, সে কোথায়? অতনুর বাবা আমাদের দিকে ঘুরে একটা চেয়ার টেনে নিয়ে বসে বললেন, এখন ও ওর বাড়িতে, এগারোটার সময় ওকে ছেড়ে দিয়ে আবার তিনটের দিকে আমি যখন বাড়ি যাই ও তার আগে এসে পাঁচটা পর্যন্ত একা দোকান সামলায়। তারপর আমি আবার পাঁচটা সোয়া পাঁচটা এসে দুজনে মিলে রাত দশটা পর্যন্ত দোকান সামলাই। চায়ের গ্লাসে পরপর দুবার চুমুক দিয়ে একটু ভেবে বললাম, গোপালকে আপনার ছেলের মতো বললেন, আপনার নিজের কোনো সন্তান নেই? অতনুর বাবা আমার কথায় বোধহয় অসন্তুষ্ট হলেন, তাই তিনি বলেন, আপনি হঠাৎ আমার ব্যক্তিগত বিষয় নিয়ে জানতে চাইছেন কেন বলুন তো? আমি তো আপনাকে চিনি না, আগে কখনো দেখেছি বলেও তো মনে হয় না। কথা ঘোরানোর জন্য তাড়াতাড়ি বললাম, না না, ওই যে আপনি বললেন না যে আপনার ছেলের মতো, তাই হঠাৎ জিজ্ঞেস করে ফেললাম, কিছু মনে করবেন না বলে গ্লাসের বাকি চাটা শেষ করে পকেট থেকে একশো টাকা বার করে ওনার হাতে দিয়ে মাকে বললাম, চলো যাই। মা তখনও আস্তে আস্তে চা খাচ্ছেন। ভদ্রলোক চেয়ার থেকে উঠে টেবিলের ড্রয়ার টেনে একশো টাকার নোটটা রেখে চল্লিশ টাকা হাতে দিয়ে ড্রয়ারটা বন্ধ করে বললেন, আমার সাতাশ বছরের একটা ছেলে আছে যে সকাল সন্ধে টিউশনি করে, আবার টোটোও চালায়। আর গোপাল তো বল মানে গোপাল তো বলে বললেন ও শুনতেও পায় না, কথাও বলতে পারে না বলে আমার হাতে চল্লিশ টাকা ফেরত দিয়ে বললেন, দু হাজার বাইশ সালে পুজোর আগে ও আমার দোকানে এসেছিল কাজ চাইতে। তখন গোপালের বয়স ছিল সতেরো কি আঠেরো বছর হয়তো। ও হাত নাড়িয়ে নাড়িয়ে দোকানের সামনে দাঁড়িয়ে অনেক কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু আমি ওর সেই বলা কথাগুলো না কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না বলে ওকে চলে যেতে বলি। ও তখন ওর পকেট থেকে একটা কাগজ থেকে পেন বার করে বেশ খানিকটা লিখে আমার হাতে সেটা ধরিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকলো। দোকানে তখন খরিদ্দারের চাপটা কম ছিল বলে কাগজটা চোখের সামনে খুলে দেখি তাতে লেখা ছিল, আমি গোপাল ক্লাস এইট পর্যন্ত পড়েছি, তারপর বাবা মারা গিয়েছিলেন বলে আর পড়া হয়নি। আজ দশ দিন ধরে মা খুব হসপিটালে ভর্তি, ডাক্তার দেখিয়েছি, হসপিটাল থেকে যে ওষুধ দিয়েছে তাতে মার অসুখ সারছে না। বাজার থেকে যে ওষুধ কিনবো তার টাকা নেই, বাড়িতে খাবারও কিছু নেই। আমি যেখানেই কাজ খুঁজতে যাচ্ছি কথা বলতে পারি না আর শুনতে পাই না বলে কেউ কাজ দিচ্ছেন না। আপনিও ফিরে দিলে মাকে বাঁচাতে পারবো না। কাগজটা সেদিন হাতে নিয়ে গোপালের দিকে তাকিয়ে আমার মনে হয়েছিল যে দু হাজার কুড়ি সালে আমার ছেলে অতনু তার মাকে হারিয়ে পাগলের মতো হয়ে গিয়েছিল। অবশ্য তার কারণও ছিল বলে অতনুর বাবা বলতে লাগলেন, আমি বাইরের কাজ করতাম বলে বছরে তিন চারবার বড় জোর বাড়িতে আসতাম। ছেলের প্রকৃত গার্জিয়ান ছিল তার মা। আমাকে সবসময় দেখতো না বা দরকারের সময় পেতো না বলে ছেলের অভিমান ছিল আমার ওপর। সেই সব সময় সঙ্গী তার মা হঠাৎ করে করোনাতে মারা যাওয়াতে ছেলে আমার নাওয়া খাওয়া বন্ধ করে মার ছবির সামনে দিনরাত বসে থাকতো। ছেলের অবস্থা দেখে আমি বাইরের কাজ ছেড়ে দিয়ে আমার নিঃসন্তান বোনের শ্বশুরবাড়ি গিয়ে তাকে যখন বললাম যে বিশ্বনাথ মারা যাওয়ার পর, মানে বিশ্বনাথ মানে আমার ভগ্নিপতি, তোকে নিয়ে যেতে এসেছিলাম তখন তুই যেতে চাসনি, আজ আমার অতনু তার মাকে হারিয়ে দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছে, তুই তোর পিসিমা, আজ আর আমাকে ফিরিয়ে দিস না, চল বলে বোনের হাত দুটো ধরে বলেছিলাম, অতনু যদি তোর সন্তান হতো তাহলে এই সময় তুই তাকে অবহেলা করতে পারতিস। সেদিন বোন আর কিছু না বলে কাপড় চোপড় গুছিয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে চলে এসে সবসময় ছেলের পাশে থেকে তার সাথে কথা বলে আস্তে আস্তে সেই ডিপ্রেশন থেকে তাকে বার করে আনতে পেরেছিল, শুধুমাত্র ওপরওয়ালা সহায় ছিল বলেই। অতনুর বাবা আবারও বললেন, সেদিন গোপালের মা দশ দিন ধরে অসুস্থ, সেটা সত্যি কি মিথ্যা যাচাই না করেই গোপালের লেখা কাগজটা পড়ে ভেবেছিলাম যার বাবা এমনিতেই নেই, তার যদি মাও না থাকে তাহলে সন্তানকে সামলাবে কে? সেদিন হাজার টাকা গোপালের হাতে দিয়ে গোপালের লেখা কাগজটা উল্টো পিঠে লিখিয়েছিলাম, আগে বাড়িতে গিয়ে মাকে একটা ভালো ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়া, তারপর চাল ডাল কিনে খাও, মা সুস্থ হয়ে উঠলে তখন তুমি কাজে এসো। গোপাল সেদিন টাকাটা নিয়ে কাগজটা পড়ে কপালে ঠেকিয়ে ঝপ করে আমাকে একটা প্রণাম করে হাত নাড়িয়ে নাড়িয়ে কী সব খানিকটা বলে টলে চলে গিয়েছিল। চার দিন পর গোপালের কথা মাথা থেকে টোটালি আউট হয়ে গিয়েছিল। সেদিন সকাল নটা সাড়ে নটা হবে, ঠিক পুজোর আগে বলে দোকানে চাপও বেশি, আমি ব্যস্ততার সঙ্গে দোকানদারি করছি। হঠাৎ দেখি গোপাল আমার দোকানের সামনে এসে পকেট থেকে একটা কাগজ বার করে আমার হাতে দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে রইল। দোকানে তখন খদ্দেররা একটার পর একটা অর্ডার দিচ্ছে। আমি তার মধ্যে কাগজটা খুলে দেখলাম, তাতে লেখা রয়েছে, মা এখন অনেকটা সুস্থ, আমি কি কাজ করতে পারি আজ থেকে? সেদিন আমি হেসে যেই মাথা নেড়েছিলাম, গোপালের সঙ্গে সঙ্গে সেদিন কাজে লেগে গিয়েছিল। সেই থেকে গোপাল রয়ে গেছে। ও এখন ভোর পাঁচটায় এসে নিজেই দোকান খুলে সকালে যারা হাঁটতে বেরোয় কিংবা বাস ট্রেনে প্যাসেঞ্জারদের চা করে খাওয়ায়। আমি বাড়ির বাজার করে টিফিন খেয়ে গোপালের টিফিন নিয়ে দোকানে যা মালপত্র লাগে সেই সমস্তটা নিয়ে দোকানে আসি তখন সাড়ে আটটা কি নটা বাজে। গোপাল টিফিন খাওয়ার পর দুজনে একসঙ্গে এগারোটা পর্যন্ত দোকানদারি করে ওকে ছেড়ে দিই। তিনটের আগে ও এসে দোকান সামলা, আমি বাড়ি চলে যাই। আবার পাঁচটার পর দোকানে এসে রাত দশটা পর্যন্ত একসঙ্গে দুজনে সামলাই। বললাম, গোপালকে কত টাকা দেন? নিঃসংকোচে অতনুর বাবা যেটা বললেন আমি আর মা না শুনে আর অবাক না হয়ে থাকতে পারলাম না। অতনুর বাবা বলেন, দোকানে বেচা কেনার বেশিরভাগটাই গোপাল করে বলে ওকে তেরো হাজার টাকা করে মায়না দিই, তবে নগদে ওর হাতে দেই মাসে এগারো হাজার দু হাজার করে। প্রতি মাসে পোস্ট অফিসে ওর একটা পাঁচ বছরের রেকারিং অ্যাকাউন্ট খুলে দিয়েছি, সেখানে জমা দেই যাতে পাঁচ বছর পর ওর ওই টাকাটা কাজে লাগে। বললাম, গোপাল কি এখনও কাগজে লিখে লিখে তার বক্তব্য বলে? অতনুর বাবা একটু হেসে বলেন, এখন ওর হাত নাড়া আর চোখের ইশারা দেখলেই বুঝতে পারি ও কী বলতে চায়। অতনু বাবার দিকে তাকিয়ে কথাগুলো চুপ করে শুনতে শুনতে মনে হলো, চায়ের দোকানের মালিক কিংবা টোটো চালায় বলে কাউকে অসম্মান করা উচিত না, কারণ আমরাই জানি না যে সমাজের প্রতি তার অবদান কতটা। এই জন্যই বোধহয় নন্দিনী বলেছিল যে অতনুর বাবার সাথে একবার দেখা করতে। মা উঠে দাঁড়িয়েছে দেখে আমিও চেয়ার ছেড়ে উঠে চা খাওয়া মাটির গ্লাস দুটো নিয়ে দোকানের বাইরে রাখা ডাস্টবিন ফেলে দিয়ে সামনে টেবিলে রাখা জলের জগ নিয়ে হাত ধুয়ে মাকে দোকান থেকে যখন হাত ধরে নামাচ্ছি তখন অতনুর বাবা বলেন, চা যদি ভালো লেগে থাকে আবার আসবে। অতনুর বাবার দিকে হেসে বললাম, এখন চা খেতে আপনার দোকানে প্রায়ই আসতে হবে। অতনুর বাবা কিছু না বুঝে হেসে বললেন, অবশ্যই আসবেন। যেখানে অতনু আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছিল সেই পর্যন্ত হেঁটে আস্তে আস্তে মা বললেন, অতনুর বাবার কথা শুনে তোর কি মন হলো? একটুখানি চুপ করে থেকে বললাম, দুজনে কথা শোনার পর আমার মনে হয়েছে বাবা এবং ছেলে দুজনেই দুজনকে খুব ভালোবাসে, কিন্তু সেটা কখনোই একে অন্যের সামনে প্রকাশ করে না। সম্পর্কটা বোঝা যায় যখন তারা একে অন্যের ব্যাপারে কাউকে বলে। এছাড়া আমারও মনে হয়েছে দুজনের মানসিকতাও খুব ভালো, তার প্রমাণ আজ অতনুর বাবার দোকানটা ছিল বলে গোপালের মতো ছেলের একটা ভবিষ্যৎ হয়েছে। মা আমাকে মাঝখানে থামিয়ে দিয়ে বলেন, সেটা তো ঠিকই, কিন্তু বাড়িতে গিয়ে বৌমাকে কি বলবে?
কি আবার বলবো, বলবো যে এর আগে আমি নিজে যেসব ছেলের সম্বন্ধ নিয়ে এসেছিলাম, এ ছেলে বা তার পরিবার তাদের থেকে অনেকাংশ ভালো বলে মিনুকে এও বলবো তুমি তোমার মেয়ের সাথে কথা বলে বুধবারের জায়গায় তুমি আরও দিন পনেরো সময় নাও। আমাদের একমাত্র মেয়ের বিয়েটা আমরা অনুষ্ঠান করেই করবো। আর কাল পরশুর মধ্যে মেয়েকে বলবো যে অতনুর বাবা তার পিসিমাকে আসতে বিয়ের ফাইনাল কথা বলার জন্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের কাছে না আমার একটা আবদার গো, সেটা হচ্ছে আমি যখন এমনি নর্মাল ছোট ছোট গল্প দিই তোমরা দেখি সেই গল্পগুলো শোনো না, ধারাবাহিক গল্প দিলে দেখি তোমরা খুব উৎসাহ সহকারে শোনো। কেন গো? মানে তোমাদের কি এই ছোট ছোট গল্পগুলো দিই সেগুলো কি শুনতে ভালো লাগে না? আমায় তো মানে সব গল্পই তো আমাকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, মানে দেবো ধারাবাহিক গল্পও দেবো আবার ছোট গল্পও দেবো। তো তোমরা প্লিজ গল্পগুলো শোনো, এই আশাটাই রাখবো।